যিনি আছেন দর্শক, তার গল্প আমাদের সবাইকে অনুপ্রাণিত করে এবং একজন সাহসী নারী, একজন মানে থামতে জানেন না এমন একজন নারী, যিনি আসলে সামনের দিকে অগ্রসর হতে জানেন এবং সকল বাধা বিপত্তি অতিক্রম করে কিভাবে নিজেকে আবার নতুন করে নতুন পথের দিকে ধাবিত করা যায় সেটা কিন্তু তিনি খুব ভালো করে জানেন। এই মানুষটি একজন অভিনয় শিল্পী, একজন নাট্যকর্মী, একজন নির্মাতা, একজন অ্যাক্টিভিস্ট এবং সেই সাথে দর্শক এই মানুষটির একটা নিজস্ব সত্তা রয়েছে। সেই সত্তা নিয়েই কিন্তু তিনি প্রতিনিয়ত পথ চলছেন এবং তিনি জানেন যে সত্য একটা সময় সামনে চলে আসে এবং নিজের সবকিছু পেছনে ফেলে দিয়ে নতুন করে কিভাবে বাঁচতে শেখা যায়, এই মানুষটার গল্প শুনলে সেটা শুনে আমরা আসলে অনুপ্রাণিত হব। আমার সঙ্গে যিনি রয়েছেন তার কিছু বিষয় নিয়ে অনেকের একটা কনফিউশন তৈরি হয়েছে, সেই কনফিউশনটা তিনি আজকে আসলে ক্লিয়ার করতে চান আমাদের এই প্রথম আলোর মাধ্যমে বা এই ক্যাফে লাইভের মাধ্যমে। আমি নামটা বলে ফেলি, আমার সঙ্গে রয়েছেন আমাদের ভালোবাসার অভিনয় শিল্পী। হেডলাইনটা আমাদের দেয়া হয়েছে যে আসলেই কি আয়নাঘরে ছিলেন নওশাবা, বা কি হয়েছিল, এরকম একটা প্রসঙ্গ, এবং এটা নিয়ে অনেক কনফিউশন তৈরি হয়েছে, এক একজন এক এক রকম ভাবে ব্যাখ্যা করেছেন এবং আমার মনে হয় যেটা সঠিক বিষয়টা জানাটা দর্শকের জন্য খুব জরুরি বা সাধারণ মানুষের জন্য জানাটা খুব জরুরি। আপনি এটা নিয়ে কি মন্তব্য করবেন?
প্রথমত আমি জানি না যে কেন এই নাম, এই শব্দটি বারবার আসছে।
হ্যাঁ, হ্যাঁ।
কারণ আমি যখন প্রথমবার একটি ইন্টারভিউতে যাই, সেই ইন্টারভিউতে কিন্তু আমি আসলে কোনো সময়ই এই শব্দটি ইউজ করিনি। আমি বলেছিলাম যে আমাকে চোখ বেঁধে নিয়ে যাওয়া হয়। আমি ডিবি অফিসে ছিলাম, আমি র‍্যাবের অফিসে ছিলাম, আমি কাশিমপুর কারাগারে ছিলাম, আমি উত্তরায় থানায় ছিলাম, আমি মেডিকেলের যে থানা থাকে সেটাতে ছিলাম। কিন্তু আমি কখনোই বলিনি আমি আয়নাঘরে ছিলাম। আয়নাঘর শব্দটি কেনই আসছে এটা আমি জানি না, কারণ আমি কোনো সময় এই কথাটি বলিনি এবং আমি আয়নাঘরে ছিলাম মানে আমি তো জানি, মানে আমার চোখ বাঁধা ছিল যেখানে যেখানে, আমি পরে যখন সেটা খোলা হয়েছে কিছুক্ষণ সময়ের জন্য হলে আমি জানতে পেরেছি আমি কোথায় ছিলাম।
হুম। হুম, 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 হুম। আচ্ছা।
আমি আয়নাঘরে ছিলাম না।
ওকে, আমার মনে হয় দর্শক আপনাদের কনফিউশন দূর হওয়ার কথা যে কাজী নওশাবা আহমেদ আয়নাঘরে ছিলেন না। সো এটা তিনি নিজে মুখে বললেন। আমার মনে হয় যে কনফিউশন তৈরি করে তার জীবনটাকে আরো কঠিন করার কোনো দরকার নেই বা আরো জটিল করার কোনো দরকার নেই। আমি পরবর্তী গল্পে যেতে চাই। সেদিন আসলে কি হয়েছিল? আমি জানি যে এই প্রশ্নটা করা খুব বিব্রতকর আমার জন্য, কারণ একজন মানুষকে তার ওই সময়গুলো, খারাপ স্মৃতিগুলো মনে করিয়ে দেওয়া মানে আবারও ওই ট্রমার মধ্যে ফেলে দেয়া। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, তারপরেও যদি মানে ক্যাফে লাইভের দর্শকদের জন্য একটু ক্লিয়ার করেন।
<clears throat> সড়ক আন্দোলনের যে আন্দোলনটা চলছিল, তো সেটা আমি তার আগে ৩-৪ দিন ধরে রাজপথেই ছিলাম শুটিং এর ফাঁকে ফাঁকে, এবং আমার বাবাও বাচ্চাদেরকে পানি খাওয়াচ্ছিলেন।
হুম, হুম, হুম। হুম।
সো আমি খুবই অ্যাক্টিভলি ছিলাম।
কিন্তু যেদিন আমাকে ধরে নিয়ে যাওয়া হয়, সেদিন আমি আপন ঘরে ছিলাম, শুটিং করছিলাম।
হুম, হুম, হুম।
তো সেদিন সকালবেলা যাদের
হুম।
সাথে আমি তার আগের দিন রাজপথে ছিলাম, তো তারা আমাকে বিভিন্ন আপডেট দিচ্ছিল যে, "আপু এরকম হচ্ছে, এরকম হচ্ছে। তুমি কখন আসবে?
হুম।
তুমি কি আদৌ জয়েন করবে কিনা?" তো এরকম দুপুরের দিকে হঠাৎ করেই ওদের যাদের সাথে আমি আন্দোলন করছিলাম এদের মধ্যে একজন আমাকে ফোন করে জানালো যে, "আপু আমাদের উপর তো অ্যাটাক হচ্ছে।
হুম।
আমাদেরকে তো মারছে। আপনি কি কোনো খবর জানেন কিনা?" তো আমি বললাম যে, "না, আমি তো ফেসবুকে এমন কিছু দেখছি না।"
হুম।
তো বলল যে ও বেশ মানে অস্থির ছিল এবং আতঙ্কিত ছিল।
হ্যাঁ।
এবং আমি আশপাশে অনেক আওয়াজ শুনতে পাচ্ছিলাম।
আচ্ছা।
তো তারপরে সে আমাকে বলল, আমি বললাম যে, "Are you sure যে এরকম হচ্ছে?" তো সে আমাকে বলল যে, "আমি আপনাকে ছবি পাঠাই, আপনি দেখেন।"
হুম, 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 হুম।
তো ছবি আসলো।
হুম।
ছবি দেখার পরে আমি খুব স্বাভাবিকভাবেই মানে আমি যে ধরনের ছবিগুলো পাচ্ছিলাম সেগুলো আমাকে ভীষণভাবে মানে আন্দোলিত করছিল।
হুম, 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 হুম।
তো আমি ওকে আবার ফোন করলাম যে, "তুমি এগুলা কি ছবি পাঠাচ্ছ?" তো ও আমাকে বলছে, "আপনি শোনেন।" তো আমি আওয়াজ শুনছিলাম। তো বলছে, "আপনি কিছুই করবেন না, আপনি কিছুই বলবেন না, কাউকে বলেন যে আমাদেরকে হেল্প করতে।"
হ্যাঁ। হ্যাঁ।
তো তখন আমি একজন প্রশাসনের মানুষকে ফোন করি সত্যটা জানার জন্য এবং হেল্প চাওয়ার জন্য। তো প্রথম উনি আমার ফোনটা ধরেন এবং আমি ওনাকে যখন জানাই উনি তখন আমাকে বলে, আমি তোমাকে জানাচ্ছি। কিন্তু এরপরে উনি আমার আর ফোন ধরেননি। এবং যেহেতু আমি কোনো অ্যান্সার পেলাম না এবং ওই বাচ্চাটি আবার আমাকে ফোন করলো।
হুম, হুম। হ্যাঁ।
ফোন করে আমাকে বলল যে, আপনি কিছু করবেন না, আমাদেরকে হেল্প করবেন না?
<clears throat>
তো এরকম হচ্ছে, এরকম হচ্ছে, আপনি দেখেন। এবং ও ছাড়াও আমাকে অনেকেই পাঠাচ্ছিল। তখন আমার কাছে মনে হলো যে খুব স্বাভাবিকভাবেই যেটা আমার করা উচিত, আমার মাধ্যমটা কি, সেটা হচ্ছে আমি কিছু মানুষকে জানাতে পারি যে এরকম কিছু একটা হচ্ছে, প্লিজ ওদেরকে প্রোটেকশন দেন, এগিয়ে আসুন।
বা এগিয়ে আসুন।
তো তখন আমি লাইভে গেলাম।
হুম, হুম।
এবং আমি লাইভে বললাম যে আমরা যদি ৫২-তে পেরে থাকি, আমরা যদি ৭১-এ পেরে থাকি, তাহলে আমরা এবারও পারবো।
হুম।
প্লিজ আপনারা ছাত্রদের পাশে এসে দাঁড়ান, বাচ্চাদেরকে অ্যাটাক করা হচ্ছে। সো এরপরে তো যা হলো সেটা আসলে আমি মানে আমি ভাবতেও পারিনি যে আমার এটা এত বড় একটা কিছু হবে। আমার কাছে মনে হচ্ছে যে খুব স্বাভাবিকভাবেই কোথাও যদি আগুন লাগে, আমি তো নিশ্চয়ই সাহায্যের জন্য মানুষের কাছে চাইবো।
হুম, হুম, হুম। কিছু ছাত্র মারা গিয়েছিল এমন একটা মন্তব্য বোধহয় করেছিলেন ভিডিওতে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। কারণ এই ইনফরমেশন গুলো আমার কাছে আসছিল, আমাকে বলছিল।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
সো এরপরে আমি লাইভটা যখন শেষ করি, এরপর আমার কাছে প্রচুর মানুষ ফোন করেছে, স্পেশালি আমাদের জার্নালিস্ট ভাইরা অনেকে ফোন করছিল যে তুমি কোথায় আছো, যে তোমাকে কে বলছে।
হুম, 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 হুম। হুম।
বাট আমি ছেলেটার নাম তখন বলিনি এবং যারা আমাকে ছবিগুলো পাঠাচ্ছিল বলিনি। আমি বলছি হ্যাঁ, আমার কাছে এরকম ইনফরমেশন ওরা আমাকে বলছে, কিন্তু আমি তো আওয়াজ শুনতে পাচ্ছি, তা আওয়াজগুলো কি ভুল কিনা।
তো তুমি এটাকে ডিলিট করে দাও। স্বাভাবিকভাবে সে অনেকেই ইভেন আমি যেখানে ছিলাম বাকি যারা শিল্পীরা ছিলেন তারা আমাকে রীতিমতো রেগেই গিয়েছিলেন যে এটা এখনই ডিলিট করো, একটা সমস্যা হবে, তমুক হবে।
হুম, হুম।
বাট আমি ওই একজনের ফোন কলের অপেক্ষায় ছিলাম আরকি। মানে আমি আসলেই ভুল করেছি কিনা।
বাবার।
হ্যাঁ।
বাবা ফোন করলেন। তারপর বাবা কি মন্তব্য করেছিলেন?
বাবা বাবা একমাত্র বাবাই বলেছিলেন যে <clears throat> তুমি ঠিক করেছ। And I am proud of you. তুমি একদম ভয় পাবে না। সো আমি লাইভটা ডিলিট করিনি।
হুম।
এরপর আমার ফেসবুকটা হ্যাক হয়ে যায়। এরপরে উনি আমাকে, এরপর আমার প্রচুর বন্ধু, মানে আমার মানে প্রচুর মানুষ আমাকে ফোন করছিল।
হুম।
কিন্তু ওই একটি কথা শোনার পরে আমার কাছে মনে হচ্ছে যে না, উনি তো আর আমাকে ভুল বলবেন না, অথবা বাকিরা যারাই আমাকে বলছেন, মানে খুব স্বাভাবিকভাবে ভালোবাসেন বলেই, কেয়ার করেন বলেই তারা বলছিলেন যে ভয়ে শঙ্কায় যেটাই হোক না কেন যে তুমি অনেক বড় প্রবলেমে পড়তে যাচ্ছ।
না। হুম, হুম, হুম। এক্সাক্টলি। হুম।
আমি আসলে এত বুঝতে পারিনি সত্যি কথা। কারণ কিন্তু আব্বু যখন আবার ফোন করে বললেন যে মা তোমার কিন্তু your life is at risk. তো আমি তখন বললাম যে না আব্বু, আমি তো শুটিং না ছেড়ে যাব না।
হুম, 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 হুম।
এবং উনি কিন্তু আমাকে বলেননি যে তুমি চলে আসো। উনি বলছেন আমি আছি, তোমার শুটিংটা তাড়াতাড়ি শেষ করতে বলো, আমাকে তোমাকে নিয়ে চলে যেতে হবে। তো আমি শুটিং স্পটেই ছিলাম এবং আমি শুটিংটা শেষ পর্যায়ে যখন ৮টা ৮:৩০টার দিকে কিছু সাদা পোশাকের মানুষ আসেন, অনেকজনই আসেন।
হুম, হুম, হুম।
আসার পরে ওনারা আমাকে চোখ বেঁধে নিয়ে যান।
বাকিটা তো মানে ইতিহাস সবার জানা।
হুম, হুম।
বাবার পাশে থাকা, যদি একটু সহকর্মীদের কথা জানতে চাই যে সহকর্মীরা কতটা পাশে ছিলেন ওই সময়টাতে আপনার? যেমন অভিনয় শিল্পী সংঘ রয়েছে, আপনার কাছের বন্ধুরা রয়েছে, বা আসলে কি তাদের পক্ষে সম্ভব ছিল কিনা?
দেখেন,
কারণ ওটা তো একটা
না, না সম্ভব তো, দেখেন আলটিমেটলি বিষয়টা তো মানে ভয়টাকেই তো কাজ করা হয়েছে, ভয়টাই তো হাতিয়ার ছিল, তাই না?
হুম, হুম, হুম।
যে ওর সাথে যদি এটা হয়ে থাকে তার মানে তোমার সাথেও সেটা হতে পারে।
একদম।
তো সেটা তো সাকসেসফুল ছিল। তো কেন আমি আশা করব যে আমার সহকর্মীরা মানে তারা, বাট আমি আশা করেছিলাম যে অ্যাটলিস্ট ধরো 10-12 জন ছিলেন, বাট আমি আশা করেছিলাম হয়তোবা সংখ্যাটা আরেকটু বেশি হলে।
অন্তত মেন্টালি সাপোর্ট টা দেয়া। We know যে তাদের আসলে কিছু করার নেই।
হ্যাঁ, আসলেই মানে এটা কিন্তু ধরেন শেষের মানে যখন সিচুয়েশনটা অনেক ক্রিটিক্যাল হয়ে গেছে তখন অবশ্যই অ্যাক্টর সিকিউরিটি যারা ওই সময় সাচ্চু ভাই ছিলেন, উনি আমার সাথে দেখা করতে এসেছিলেন, আমার সাথে দীপঙ্কর দীপন দেখা করতে এসেছিলেন।
ওই জায়গায় কিছুই করার নেই। হুম, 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 হুম।
ওই সময় আমি না চাতক পাখির মতো শুধু অপেক্ষা করতাম যে আমার বাবার চেহারা ছাড়া কে আসে।
খুব স্বাভাবিক।
আমার বন্ধুরা ছাড়া, মানে যারা সাধারণ বন্ধু, মানে ধরেন মানে মিডিয়ার বাইরে, মানে তারা রীতিমতো মানে তারা তারা তাদের সাথেও যা যা হয়েছে, মানে তারা আমার কখনো হাতটা ছাড়েনি।
মিডিয়ার বাইরে।
তো তখন আমার ফ্যামিলি আমাকে বলেছিল যে এই মিডিয়াতে তুমি কাজ করো। তো তারপরও আমার কাছে মনে হয়েছে যে এবং আমি যখন ফেরত আসতে চেলাম, যে আমি আমার বাবাকে একটা চিঠি লিখেছিলাম যে আমি অভিনয় যখন ফেরত আসতে চাচ্ছি, আমার বাবা আমাকে একেবারেই মানে বাড়িতে বন্দি করে ফেলেছিলেন যে না, আমি তোমাকে আর হারাতে চাই না, এনাফ is enough. তো তখন আমি আমার বাবাকে একটা চিঠি লিখেছিলাম যে আমি অভিনয়টা না করতে পারলে মনে হয় বাঁচবো না। সো
মরে যাব।
সরি।
I'm very sorry.
তো উনি আমার <clears throat> একমাত্র মানুষ যে কিনা বলছিলেন যে ওকে, আমি তোমাকে কোনোদিন তোমার মনের বিরুদ্ধে যেতে বলিনি, কিন্তু পথটা সহজ হবে না মা, তুমি ব্ল্যাকলিস্টেড, তুমি কাজ পাবে না, মানুষ তোমাকে চিনেও না চেনার ভান করবে। বাট আমি ভেবেছিলাম যে এতখানি কি আসলে হবে, বাট আব্বু ওয়াজ রাইট। বাট এই সময়টা কাটিয়ে আমি <clears throat> এত দূর আসতে পেরেছি। বাট উনি আমাকে কখনো বাধা দেননি, এবং উনি বাকি সবাই ফ্যামিলির যাই বলেছেন না কেন, আমি বোধহয় ওই একটা মানুষের কথা শুনেই, মানে আমার ছিল না, আমার বাবা যদি বলতেন হ্যাঁ, আচ্ছা হ্যাঁ, তো উনি আমাকে বলছেন তুমি যেহেতু সবসময় তুমি মানে সোজা পথটা নিতে চাও, কঠিন পথটাই বেছে নাও, তাহলে এটা মেনে নিতে হবে যে তোমার জার্নিটা সহজ হবে না।
ঠিক তাই।
সো যেহেতু তুমি তোমার এথিক্স এর বাইরেও যাবে না, তুমি দেশও ছাড়বে না। কারণ খুব স্বাভাবিকভাবেই আমাকে অ্যাসাইলাম নেওয়ার জন্য অনেকবার বলা হয়েছে, মানে সারাদিনই বলা হয়।
হুম, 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 হুম।
কিন্তু আমি আমার বাবাকে আবারও বলেছিলাম যে আমি মাথা নত করে দেশ ছাড়বো না, কারণ আমি তো কোনো দোষ করিনি। আমাকে তকমা দেওয়া হয়েছে রাজাকারের, আমাকে তকমা দেওয়া হয়েছে রাষ্ট্রদ্রোহের, বাট আমি তো সেটা করিনি। আমি তো কোনো ধরনের কারো চাপে পড়ে কোনো রাজনৈতিক দল আমাকে দিয়ে এটা করায়নি। আমি নিতান্তই আমার কাছে মনে হয়েছে আমার বন্ধুরা কষ্টে থাকলে আমি যেরকম করি, আমি মানে এটা আমার সহজাত, আমার মনে হয় এটা সবারই তাই, সামহাও আমরা ভয়ে সেটা করতে পারি না।
হুম, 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 হুম।
সো আমার সেই প্র্যাকটিসটা আমি মেবি আমার বাবার কারণে রাখতে পেরেছি। সো আমার পক্ষে যতটুকু সম্ভব হয়, সেটা একটা কুকুর হোক, বিড়াল হোক, যেটাই হোক না কেন, আমার যদি সাধ্য থাকে আমি চেষ্টা করি আমার সাধ্য মতো পাশে দাঁড়ানো। এই তো।
একদম। আমি একটা ছোট্ট বিরতিতে যাব, এক্ষুনি ফিরে আসছি।
জি।
দর্শক, সময় হয়েছে একটি বিরতি নেবার, ফিরছি একটু পর। আজকে কিন্তু শুরু থেকে ফোনটা হাতে রেখেছি এবং আপনাদের মন্তব্যগুলো পড়ছি বিরতির পরে।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
দর্শক, ফিরে এলাম ব্রেক থেকে, সবাইকে আরো একবার welcome করছি মেরিল মিক্স বার ক্যাফে লাইভের সঙ্গে রয়েছি মৌসুমী মৌ, আমার সঙ্গে আছেন আমাদের সবার ভালোবাসার অভিনয় শিল্পী কাজী নওশাবা আহমেদ। ফিরে এলাম বিরতি থেকে, একটু কমেন্টস নিতে চাই। অনেকে মন্তব্য করছেন, এই মুহূর্তে 2100 মানুষ আমাদেরকে দেখছেন, মানে 2100 মানুষ দেখছেন আমাদেরকে। সবার মন্তব্য হয়তো আমি নিতে পারবো না, কারণ যেহেতু লাইভে আছি মন্তব্যগুলো উপরের দিকে উঠে যাচ্ছে। মোহাম্মদ কামাল আছেন আমাদের সঙ্গে, ভালোবাসা জানিয়েছেন। নাহিদ ইসলাম আছেন আমাদের সঙ্গে, তিনিও বলেছেন যে এই সংকটমুক্ত মুহূর্তে আসলে আমার মনে হয় যে আমরা ভালোভাবে এগিয়ে যাওয়াটাই আমাদের সবচেয়ে বড় বিষয়। আশফাক সজীব আছেন, তিনিও ভালোবাসা জানিয়েছেন। গাজী নুরু জামান হা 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 দিচ্ছেন, it's okay. আচ্ছা, ছাত্রদের বলবো তারা নিজের আইন হাতে না নিয়ে সুন্দরভাবে জীবনটাকে যাপন করুক, মিথিলা বলেছেন। ওকে, সাদিয়া হক রয়েছেন, তিনি আমাদেরকে ভালোবাসা জানিয়েছেন। একজন মিনহাজুল আবেদিন রনি লিখেছেন, আয়নাঘরটা কোথায়, ঢাকায় নাকি বাহির? আসলে আমরা এখানে শুরুতেই ব্যাপারটাকে ক্লিয়ার করেছি যে কাজী নওশাবা আহমেদকে ধরে নিয়ে যাওয়া হয়েছিল, কোথায় কোথায় তিনি ছিলেন সেটা তিনি উল্লেখ করেছেন এবং আয়নাঘরে তিনি ছিলেন না, এই কথাটা তিনি বলেছেন। লাইভটা একদম শুরু থেকে দেখলে প্রথম প্রশ্নটাই কিন্তু এটা নিয়েছিল, আপনারা ক্লিয়ার হবেন। আচ্ছা, কারো গরু ছাগল হারালেও ভালো উকিল ধরে আওয়ামী লীগের নামে মামলা দাও, মানুষরা নাটক করার সময় পায় না। আচ্ছা, ওর পরিতোষ রয় সূর্য। দুঃখটা হয় কি যে আমি যখন কমেন্ট পড়তে আসলাম, কমেন্ট গুলো আমাকে এতটা বাছাই করে কমেন্ট পড়াটা খুব কঠিন। তো আমার মনে হয় যে আমি মন্তব্য না পড়ে আমরা আমাদের আলোচনা কন্টিনিউ করি, সেটা হয়তো আরো ভালো হবে। যখন ফিরে এলেন, ওই কয়েকদিনের জার্নি, আমি শুনেছি যে আপনি আপনার নিজের সন্তানকে ঠিক মতো চিনতে পারতেন না।
জি। হুম। হুম।
এই ট্রমা কাটিয়ে 21 দিন ছিলেন, ভুল না করলে।
জি।
এই ট্রমা কাটিয়ে উঠতে কত বছর সময় লেগেছে?
দেখেন, এটা তো আসলে মানে জীবনের একটা অভিজ্ঞতা। এটাকে আমি ভুলে যেতেও চাই না, আবার এটাকে ধরে আঁকড়ে বাঁচতেও চাই না। কারণ আমাকে তো সামনে এগোতে হবে।
একদম।
তো যতদূর আস্তে, আস্তে এগোচ্ছি, আমি এইভাবেই এগোতে চাই। মানে আমার দৌড়াদৌড়ির কোনো ইচ্ছে নেই, কখনো ছিলও না। সো যারা আমার মানে ধরেন ব্যাপারটা হচ্ছে যে আমার এই জার্নিটাকে নিয়ে আমি আসলে কোনো মানে বিরাট কিছু করতেও চাই না। এটা একটা আমার অভিজ্ঞতা এবং এই অভিজ্ঞতাটাকে আমার মনে হয় আমাকে অনেক অন্যভাবে জীবনকে দেখতে শিখিয়েছে। আমি মানুষ হিসেবে নিজেকে আরেকবার বুঝতে শিখেছি। সো এই উপলব্ধি মানে আল্লাহর রহমতে এই উপলব্ধিগুলো হয়েছে এবং আরো সামনে হবে। তো আমি মানে ঠিক সেইভাবে বলতে পারবো না যে এটা কতদিন কেটে, ধরো একটু আগেও যখন তুমি কথা বলছিলে সেটা ট্রিগার হয়।
অফকোর্স,
এবং সেটাকে ট্রিগার করে আগে যেটা ছিল যে ট্রিগার হলে সেটা হয়তোবা অনেক দিন লাস্ট করত। বাট আমি এখন সেটাকে হ্যান্ডেল করতে জানি, কারণ এখন ওই বিষয়টার সাথে আমাকে বেঁচে থাকতে হবে।
একদম। আমি ভুল না করলে এই যে এক একটা ইন্টারভিউ দেওয়ার পর বোধহয় একটা ট্রমাতে আবার নতুন করে পড়া হয়, তারপর ওটা কাটিয়ে আবার উঠতে হয়, রাইট?
হ্যাঁ, অ্যাবসোলিউটলি। হ্যাঁ, কারণ ধরেন বিষয়টা হচ্ছে আমার তো একটা সন্তান রয়েছে।
আমার ফ্যামিলি রয়েছেন। মানে একটা মানুষ যখন এফেক্টেড হয় তখন তো শুধু সে একা হয় না। তার বন্ধু-বান্ধব, তার মা, হ্যাঁ, পরিবার সবাই, সবাই যারা তাকে নিয়ে বাঁচে।
পরিবার, কাছের মানুষ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো এই মানুষগুলো তো এমনিতেই আমার ভেতরে একটা সবসময় থাকে যে আমার কারণে আমার ফ্যামিলি একটা সাফার করেছে, আমার বন্ধু-বান্ধবরা সাফার করেছে। সেই একটা অপরাধবোধ তো আছে। এটা একান্তই আমার। কিন্তু এখন আবার নতুন করে আমি যখন কথাগুলো বলেছি, শুধুমাত্র আয়নাঘরটাকে নিয়ে যখন স্পেসিফিক ভাবে বিষয়টাকে একটু মানে এক্সাজারেট করে বলা হয়েছে, তখন আমার ভীষণ কষ্ট লেগেছে।
হুম, হুম, হুম।
কারণ আমার মেয়েকেও এ ধরনের প্রশ্ন করা হচ্ছে। আমার মা খুবই সাধারণ একজন মহিলা, তাকেও এ ধরনের প্রশ্ন করা হচ্ছে। তো তারা তো এমনিতেই আমাকে সবসময় বলেছিলেন যে প্লিজ তুমি কখনো সামনে যেও না, তোমাকে এরা আসলে মানে তুমি মানে ঠিক মতো এই দেশে বাঁচতে পারবে না। কিন্তু আমার বিশ্বাস ছিল এবং বিশ্বাসটা এখনো আরো অটুট হয়েছে।
একদম।
সো এবং আমি আমার মেয়েকে
এটা তো ডেফিনিটলি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরে গিয়ে আরো অটুট হয়েছে যে না, দেশে থাকা।
হ্যাঁ, অফ কোর্স। কারণ মানে না হওয়ার তো কোনো কারণ নেই। কারণ এখন তো ধরো আমরা এটা নিয়ে কথা বলতে পারছি মৌ। আগে তোমার সাথে আমি এত ইন্টারভিউ দিয়েছি, আমি কি কখনো তোমার সাথে কিছু শেয়ার করেছি?
না, না।
কিছুই বলিনি। অথবা তুমি আমার কাছে জানতে চাওনি। কারণ এই বিষয়টা নিয়ে কথা বলার কোনো মানে জায়গাই ছিল না। আমার ওটা আমার একান্তই আমার নিজস্ব জার্নি এবং এটাকে আমি একান্তই রাখতে চাই। এখন তুমি কথা জিজ্ঞেস করছো বলে এটা, কারণ এটা নিয়ে হ্যাঁ, আমাদের এখন এগিয়ে যাওয়ার সময়।
বলতে হচ্ছে। একদম। আমি এমনটা শুনেছি রিমান্ডের নামে অনেক টর্চার করা হয়েছে আপনাকে।
না, মানে টর্চারটা দেখো, ওই যে আমি বারবার বলছি যে টর্চারটা, যেমন ধরো টর্চার শুনলেই মানুষ ভাবে হচ্ছে ফিজিক্যাল অ্যাসল্ট। টর্চার কিন্তু ধরো যে মানে বারবার যে
ভার্বাল অ্যাবিউজ, মানসিক অ্যাবিউজ তো ভয়াবহ।
অ্যাবসলিউটলি। এবং ধরো তুমি মানে তুমি যেটা না সেটা যখন তোমাকে বারবার বলা হয়, ধরো সিম্পল একটা কথাই বলি, সেটা হচ্ছে যে রাজাকার শব্দটাই কিন্তু সবার আগে যে মননে আঘাত করেছে, এই যে আন্দোলনের শুরুটা কিন্তু সেখান থেকেই।
হুম, হুম, হুম। হুম।
এটা আমি এত বছর ধরে শুনছি। তো ওইটাকে নিয়ে বেঁচে থাকা এবং ধরো এখন তো তোমরা একসাথে শুনেছো, তখন আমি একাই শুনেছি, গুজবের রানী শুনেছি, যখনই কোনো স্ট্যাটাস দিয়েছি আমাকে সবসময় শুনতে হয়েছে যেরকম তুমি এখন দেখছো সেরকমই তো।
হুম, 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 হুম।
কিন্তু আমি সেগুলোকে একেবারেই আমার মতো করে, আমার কাছে মনে হয়েছে এগুলো নিয়ে আসলে কথা বলার কিছু নাই। আমি কাজ পাইনি, আমি ব্ল্যাক লিস্টেড হয়েছি, কাজ করেছি, কাজ থেকে বাদ পড়ে গেছি, টাকা পয়সা পাইনি, অনেক কিছুই হয়েছে। সো আমার কথা হচ্ছে এই বিষয়টাকে নিয়ে অ্যাটলিস্ট আমি কথা বলতে পারছি এবং আমি মনে করেছি এবং আমি আশা করি যে এই বাংলাদেশ আরো সহমর্মী হবে, মানবিক হবে।
এখন তো নিজেকে স্বাধীন মনে হচ্ছে।
আমাকে নিজেকে সবসময় স্বাধীন মনে হয় মৌ। মানে স্বাধীনতা ফিলিংসটা আসলে কোনো একটা গণ্ডির মধ্যে নয় অন্তত।
বাধা নয়, এক্সাক্টলি।
মানে আমার মনে হয় আমি কারাগারে বসেও আমার মনে হতো যে আমি স্বাধীন। কারণ ধরুন তুমি যদি ক্লিয়ারলি জানো যে তুমি কেন কি করেছো অথবা তুমি কেন স্ট্যান্ডটা নিয়েছো, আমাকে যতভাবেই তুমি যদি পরাধীন করার চেষ্টা করো না কেন, আমি যদি তোমার ওইটা না নেই, তুমি তো আমাকে এফেক্ট করতে পারবে না।
একদম। এটা বলতেই হবে। এই যে এই ট্রমাটা থেকে বের হওয়ার পর যখন বাবাকে বললেন যে আমি অভিনয় না করলে বাঁচবো না, তারপরে গিয়ে অবশ্যই অনেক জায়গা থেকে রিফিউজ হতে হয়েছে, নেয়নি অনেকে।
হুম, হুম।
প্রথম কাজটা কার করেছিলেন বা কে প্রথম সুযোগটা দিয়েছিল?
অপরাজিতা সঙ্গীতা।
আচ্ছা।
ও মানে বলবো আমাকে একেবারে বাড়ি থেকে মানে জোর করেই, এবং ওই কাজটি করার সময় মানে ওই গল্পটা ওই বলুক, মানে ও আমাকে কাস্টিং করার পর ওকে কি কি ফেস করতে হয়েছে, কতজন আর্টিস্ট ওকে বলেছে যে না আমি ওর সাথে ক্যামেরা শেয়ার করব না।
নিও না, ওর সাথে করবো না।
সো এরকম প্রচুর। আমার এমনও আছে যে আমি ধরো ওখানে অনেক ভালো চরিত্র করেছি, কিন্তু কোনো একটা কারণে আমার নাম পর্যন্ত কাস্টিং এ দেয়া হতো না। পোস্টারের কথা তো বাদই দিলাম। আসলে না জানো মানে মৌ, এই যে ধরো এখন দেশের যে অবস্থা, বন্যা, নিজের কথাগুলো বলতে, কারণ মানুষ এত কষ্টে আছে, আমার কষ্টটা আসলে খুবই এ সময় ম্লান। সো মানে আমরা কথা বলছি ঠিকই, কিন্তু আমার বারবার মনে হচ্ছে যে এই এখন দেশের মানুষ যেইভাবে ঘুরে দাঁড়িয়েছে, অথবা এখন বন্যায় যেভাবে আমাদের দেশের মানুষরা কষ্ট পাচ্ছে, সেই জায়গাটাই ফোকাস করাটা এখন খুব জরুরি একজন শিল্পী হিসেবে, একজন মানুষ হিসেবে।
একেবারেই তাই। আমরা একদম শেষের দিকে রয়েছি। নতুন দুটো সিনেমা আসছে।
জি।
আমি কি ডিরেক্টরের নাম বলে ফেলতে পারি নাকি বারণ আছে?
না, না, বারণ আছে।
আচ্ছা ওকে, বারণ যেহেতু আছে আমি বলছি না। কবে নাগাদ আসতে পারে?
এটা ঠিক বলতে পারছি না, কারণ শুটিংটা তো খুব স্বাভাবিকভাবেই বুঝতে পারছো যে দেশের পরিস্থিতিটা একটু স্টেবল হবে, আমাদেরকে এনাফ একটু ধৈর্য ধরতে হবে।
হুম, হুম, হুম। হুম। হুম, হুম, হুম।
তো আমি অপেক্ষা করছি যে কবে, বাট সেপ্টেম্বরের ফার্স্ট উইকে একটা সিনেমার একদিনের শুটিং বাকি, আশা করি ওটা হয়ে যাবে।
আর পাপেটের কি খবর?
ওটাই তো নিয়েই বেঁচে আছি আমি।
<chuckles>
আমি যেটা বলতে পারি না সেটা আমার পাপেট বলে।
হ্যাঁ।
অ্যান্ড আমার মেয়ের সাথে আমার একটা ছোট দল রয়েছে, আমার নিজেরও একটা দল রয়েছে যেটার নাম হচ্ছে টুগেদার we can, যেখান থেকে আমরা স্পেশালি এবলদের নিয়ে পাপেট করি।
হ্যাঁ।
সো এই পুরোটা সময়ে আমি যেটা বলতে চেয়েছি সেটা আমি আমার পাপেটের মাধ্যমেই বলে যাচ্ছি, সামনেও বলে যাব।
নিশ্চয়ই অনেক, অনেক শুভকামনা এবং আমি চাই যে এই এখন থেকে আগামীর পথগুলো যেন খুব মসৃণ হয়, সুন্দর হয়, সহজ হয়।
Thank you.
অনেক, অনেক দোয়া। আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন।
Thank you. এটাই বলবো যে দেশের মানুষ এখন ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে এবং বন্যায় যে অবস্থা সেখানে আপনারা যেভাবে মানে এত সুন্দর সুন্দরভাবে এগিয়ে আসছেন সেজন্য সবার প্রতি কৃতজ্ঞতা। দোয়া করবেন যাতে আমরা সবাই মিলে একটা মানবিক এবং সহমর্মী বাংলাদেশ তৈরি করতে পারি। দোয়া করবেন। Thank you.
আবারও অনেক ভালোবাসা। বিদায় নিচ্ছি আমি। দর্শক, বিদায় নিচ্ছি আজকের মতো মেরিল মিল্ক সোপ বার ক্যাফে লাইভ থেকে। সবাই অনেক ভালো থাকুন, নিরাপদে থাকুন, মানুষের পাশে থাকুন আর থাকুন Prothom Alo এবং মেরিলের সঙ্গে।